নমস্কার বন্ধুরা, শুভ কথা ইউটিউব চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত। আপনারা নতুন কিছু জানতে চাইলে বা শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব মহালয়ার দিন ভুল করেও এই একটি খাবার মুখে তুলবেন না, নতবা আজীবন দুঃখ কষ্ট লেগেই থাকবে। আপনারা যদি এই একটি খাবার ভুল করে খেয়ে থাকেন তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, তার সাথে অর্থ কষ্ট লেগেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সংসারে অত্যন্ত পরিমাণে দারিদ্রতা নিয়ে আসবে। সুপ্রিয় বন্ধুরা, আজ আমি এমন একটি খাবারের কথা জানিয়ে দেব যে খাবারগুলি মরে গেলেও মহালয়ার পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে এই দিন একেবারেই মুখে তুলবেন না, এমনকি গৃহের রন্ধন পর্যন্ত করবেন না। দেখুন, mahalaya হচ্ছে এমন একটি পবিত্র দিন, আর এই দিন থেকেই শুরু হচ্ছে দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনা। তাই শাস্ত্র বলছে এই মাতৃপক্ষের সূচনাকালে কোনোভাবেই এই কয়েকটি খাবার ভুল করেও মুখে তোলা উচিত নয়। দেখুন, আমরা সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রকমের খাদ্য আহার গ্রহণ করে থাকি, কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন এই মহালয়ার দিন কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়? বিশেষ করে যারা মা দুর্গার কৃপা লাভ করতে চান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট ছোট ভুলগুলি থেকেই একটা সময় দেখবেন বড় বিপদ নেমে আসবে, আর আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের জীবনে বড় বিপদ ঘটে যায়, কিন্তু তার আগে যে ছোট ছোট দিকগুলি কখনোই লক্ষ্য করি না বা লক্ষ্য করার চেষ্টাও করি না। তাই আমরা নিজেরাই আমাদের নিজেদের জীবনে দুর্ভাগ্যকে ডেকে আনি। তাই আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এই মাতৃপক্ষের সূচনাকালে অর্থাৎ মহালয়ার দিন কোন কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়, যার ফলে মা দুর্গা আপনার প্রতি রুষ্ট হবেন, সেই সঙ্গে আপনার জীবনে বিপদ ঘনিয়ে আসবে। আপনার প্রতি মা দুর্গা রুষ্ট হবেন, ছারখার হয়ে যেতে বেশিক্ষণ সময় লাগবে না।
তাই তো বলি বন্ধুরা, মহালয়ার দিন ভুলেও এই খাবারগুলি রন্ধন পর্যন্তও করবেন না বা মুখেও তুলবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে বলে রাখি, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে একবার হলেও জয় মা দুর্গা লিখতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র, ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন, শাস্ত্র মতে মহালয়ার দিন ভুল করেও থোড় আপনারা কিন্তু খাবেন না। এই খাবারটি খেলে আপনারা মা দুর্গার আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবেন। দেখুন, দুর্গা পূজায় কলা বউকে পূজা করা হয় এবং কলা বউয়ের সাথে মা দুর্গার আগমন ঘটে। তাই এ কথা অস্বীকার করা যাবে না যে কলা গাছ হলো শ্রী গণেশ ঠাকুরের স্ত্রী। আপনারা যদি থোড় মহালয়ার পূর্ণ লগ্নে খেয়ে থাকেন তাহলে গণেশ ঠাকুরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। ঠিক তেমনই মা দুর্গার আশীর্বাদ থেকেও আপনারা কিন্তু বঞ্চিত হবেন। মা দুর্গা আপনার ওপর অত্যন্ত রাগান্বিত হতে পারে। আমরা প্রত্যেকেই জানি মা দুর্গা হচ্ছে আদি শক্তির প্রকৃত স্বরূপা, করুণাময়ী মা। সুতরাং আপনারা যদি একবার তার আশীর্বাদ লাভ করতে পারেন তাহলে জীবনে খুব সহজেই সুখ, শান্তি, সমৃদ্ধি অর্জন করতে পারবেন। তবে আপনি যদি ভুল করেও এই থোড় মহালয়ার দিন খেয়ে থাকেন তাহলে আপনি নিজেই নিজের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসবেন। এতে মা দুর্গা রাগান্বিত হবেন এবং শ্রী গণেশ ঠাকুর রুষ্ট হবেন, যার ফলে আপনাদের জীবন থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব কিন্তু একেবারেই মিশে যাবে। সুতরাং এই বিষয়টিকে মাথায় রাখবেন। থোড় কোনো মতেই গৃহের রান্না করা এই দিন চলবে না বা খাওয়াও চলবে না। এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো, আপনাদের নিষেধ করব, সেটি হলো মহালয়ার পূর্ণ লগ্নে কাঁচা দুধ খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। যারা দুধ ভাত খেতে ভালোবাসেন বা দুধের বিভিন্ন জিনিস খেতে ভালোবাসেন, কিন্তু মাতৃপক্ষের সূচনাকালে এই খাবারটি খাওয়া থেকে দূরে থাকুন, নচেত আপনার জীবনে রাহুর প্রভাব পড়বে। আপনি জীবনে কখনোই সুখ শান্তি কিছুতেই দেখবেন ফিরে পাবেন না, কারণ আপনার জীবনকে রাহু গ্রাস করে ফেলবে, যার ফলে আপনার কপাল শুধু দুর্ভাগ্যই জুটবে এবং দুর্ভাগ্যের জন্য আপনি কিন্তু নিজেই দায়ী হবেন।
এরপর তৃতীয় যে জিনিসটি খেতে নিষেধ করব তা হলো এই মহালয়ার পূর্ণ লগ্নে লাল জাতীয় কোনো খাবার কিন্তু ভুল করেও খাবেন না। মুসুর ডাল, লাল নোটে শাক বা রাঙা আলু। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। এই খাবারগুলি যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে নানান দিক থেকে সমস্যা আসতে শুরু করবে। তাই শাস্ত্রে বলা হয়েছে এই খাবারগুলি খেয়ে নিজের জীবনে বিপদ নিজেরা কিন্তু ডেকে আনবেন না। কারণ একটা কথা সর্বদাই মনে রাখবেন, আপনার সৌভাগ্যের চাবিকাঠি রয়েছে কিন্তু আপনার হাতেই। কারণ আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন, আপনাকে ভোগ করতে হবে। আপনার কর্মের ভাগিদার কেউই হবেন না। আপনি যদি স্বাস্থ্যসম্মত বিভিন্ন নিয়মগুলি ভালোভাবে মহালয়ার দিন মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো হবে। কিন্তু আপনি যদি ধর্মবিরোধী কাজ করে থাকেন তাহলে অবশ্যই কুকর্মের ফল ভোগ করতে হবেই। তাহলে এই মহালয়ার দিন আপনার সমস্ত লোভকে, আপনার ভেতরে যে লোভ রয়েছে সেই লোভকে ত্যাগ করতে হবে এবং সম্ভব হয় তাহলে এই দিন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও মহালয়ার দিন কালো তিল রন্ধন করবেন না, কারণ কালো তিল রন্ধন প্রক্রিয়াতেই ব্যবহৃত হয়। শাস্ত্র বলেছে মহালয়ার দিন ভুল করেও কালো তিল একেবারে রান্নায় ব্যবহার করা উচিত নয় বা খাওয়াও উচিত নয়। এমনটা করলে কিন্তু আপনার জীবনে আর্থিক দিক থেকে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হতে পারে। টাকা পয়সা বা অর্থনৈতিক দিক থেকে বলুন, অত্যন্ত সমস্যায় জর্জরিত হতে পারেন। আগামী মহালয়ার দিন ভুল করেও খাবেন না যে কয়েকটি খাবার আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে নিষেধ করলাম। আপনারা যদি ভুল করেও এই খাবারগুলি খেয়ে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। সেখান থেকে বেরিয়ে আসার জন্য আপনার পথ কঠিন হয়ে উঠবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।